গতকাল বারুইপুর ১৩ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর তাপস ভদ্র অভিযোগে পাল্টা প্রতিক্রিয়া বারুইপুর ১ নম্বর বিজেপির মণ্ডল সভাপতি গৌতম চক্রবর্তীর। তৃণমূলের কাউন্সিলর তাপস ভদ্র অভিযোগ করেছিলেন বিজেপি চক্রান্ত করে তার নাম বাদ দেওয়া হয়েছে, তিনি ষড়যন্ত্রের শিকার।
এই নাম বাদ দেওয়াটা একটা ভোটার লিস্টে কারচুপি। যারা রাজ্যের সেন্ট্রালে ক্ষমতায় আছে, যারা এসআইআর করবে, তারাই এই কাজটা করছে। এবং বিরোধী দলনেতা বড় বড় কথা বলে বেড়াচ্ছে, কোথায় দুটো নাম আছে, কোথায় তিনটে নাম আছে, আর অরিজিনাল লোকগুলোর যে নাম কেটে যাচ্ছে সেটা তো উনি বলছেন না।
তো ভোটার তালিকা সংশোধন যা কিছু করে বিএলও থেকে শুরু করে যাদের দায়িত্ব বিডিও, এসডিও, ডিএম, পুরোটাই তো রাজ্য সরকারের
এখতিয়ার, কিন্তু কন্ট্রোলটা করে সেন্ট্রাল নির্বাচন কমিশনার।
তাহলে এর পিছনে আপনি চক্রান্ত দেখছেন কাদের?
চক্রান্ত দেখছি বিরোধী দলের বিজেপি।
তাপস ভদ্র অভিযোগ করেছিলেন তার ২০০২ সালে ভোটার লিস্টের নাম নেই। বারুইপুর ১ নম্বর মণ্ডল সভাপতি সেই অভিযোগ সম্পূর্ণ ভুল।
দেখুন, কালকে সারাদিন ধরে মিডিয়া চ্যানেলে, আপনাদেরই মিডিয়া চ্যানেলে দেখলাম বারুইপুর পৌরসভার কাউন্সিলর মাননীয় তাপস ভদ্র মহাশয়, তিনি একটা ভোটার লিস্ট দেখিয়ে বলছেন যে 2002 সালের ভোটার লিস্টে তার পরিবারের নাম আছে, তার নাম নাকি বিজেপি ষড়যন্ত্র করে বার করে দিয়েছে, কেটে দিয়েছে। আপনাদের একটু দেখাই, এই যে 655 নম্বর সিরিয়ালে তাপস ভদ্র, পিতা শ্যামসুন্দর ভদ্র, এপিক নাম্বার লেখা, অংশ 35, জল জল করছে তার নাম। আসলে বিষয়টা ওই নয়, বিষয়টা মানুষের মধ্যে একটা সন্ত্রাসের বাতাবরণ তৈরি করে দেওয়া, এটা হচ্ছে তৃণমূল কংগ্রেসের কাজ। 2002 সালের ভোটার লিস্ট কিভাবে দেখতে হবে আমার মনে হয় তৃণমূল কংগ্রেসের কাউন্সিলরদের এখনো শেখা উচিত। ওনার বংশ পরম্পরায় উনি তো দলটা করে যাচ্ছেন, বংশ পরম্পরায় উনি কাউন্সিলর হয়ে গেছেন, ওনার একটু শেখার দরকার কিভাবে দেখা উচিত। যেমন আমি 6 নম্বর ওয়ার্ডে থাকি, আমার বারুইপুর হাই স্কুলে আমার নাম আছে 2002 সালে। মূল বিষয় কি করে পশ্চিমবঙ্গের মানুষকে একটা বিচলিত জায়গায় তৈরি করে দেওয়া, সন্ত্রাসের আবহাওয়া সৃষ্টি করা, এসআইআর এ নাকি নাম কেটে বাদ দিয়ে দেবে, এনআরসি হবে, সিএএ হবে, এই যে ভুল বোঝানো মানুষের মধ্যে, এইটা তৃণমূল কংগ্রেসের এখন বর্তমান অবস্থা। কিভাবে মৃত ভোটার, কিভাবে ডবল ভোটার এবং অনুপ্রবেশকারীদের ভোটার লিস্টে নাম তোলা যায় বা রাখা যায়, এটা হচ্ছে ওদের মূল এখন কাজ। আর আমাদের কাজ একটা স্বচ্ছ এসআইআর তৈরি করা, পশ্চিমবঙ্গের মানুষের কাছে যারা অনুপ্রবেশকারী, যারা মৃত, যাদের ডবল নাম আছে সেটা কেটে বাদ দেওয়া। এসআইআর নির্বাচন কমিশনের আন্ডারে সুষ্ঠুভাবে সফল হবে আমরা আশাবাদী। তৃণমূল কংগ্রেসের এই যে নতুন দুর্নীতি এসআইআর নিয়ে মানুষের মধ্যে, সেটা নষ্ট হবে।
আমার নাম অ্যাডভোকেট গৌতম চক্রবর্তী, বারুইপুর পশ্চিম ১ নম্বর মন্ডল বিজেপির আমি সভাপতি।
গৌতম চক্রবর্তী বলেন, ভোটার লিস্টে নাম আছে বারুইপুর কাউন্সিলর তাপস ভদ্রের। গতকাল গৌতম চক্রবর্তী তথ্য সহ প্রমাণ দিলেন, তার ভোটের লিস্টে নাম জলজল করছে। তাপস ভদ্র মিথ্যে অভিযোগ করে মিডিয়ার সামনে আসতে চাইছে। বারুইপুর পশ্চিম ১ নম্বর মণ্ডলের বিজেপি সভাপতি অ্যাডভোকেট গৌতম চক্রবর্তী সহ দক্ষিণ ২৪ পরগনা সিপিআইএম জেলা কমিটির সদস্য লায়েক আলী বলেন, তাপস ভদ্র যেটা দেখিয়েছে সেটা সম্পূর্ণ ভুল।
মানুষ যেমন সমস্ত জায়গা দেখছেন যে বিভ্রান্ত, আতঙ্কিত, এরা আগাগোড়াই মিথ্যাচার করে মানুষকে আতঙ্কিত করছে, ভীত সন্ত্রস্ত করে দিচ্ছে। আজকে দেখুন কলকাতায় মিছিল করছেন এসআইআর করতে, এসআইআর বিরুদ্ধে। কিসের মিছিল, কার বিরুদ্ধে মিছিল? ভোটার লিস্ট থেকে অবৈধ ভোটার, ভুয়ো ভোটার বাদ দিতে হবে, আপনি নির্দেশ দিন, সঠিকভাবে বিএলওরা যেন কাজ করে, আপনার প্রতিনিধিরা কাজ করে। সেই প্রতিনিধিরাই মিথ্যা প্রচার করছে। এই গতকাল দেখেছেন, এই দেখুন একই এই অংশ নাম্বার 35, 104 Baruipur বিধানসভা নির্বাচন ক্ষেত্র 2002, 655 ওনার নাম জলজল করছে। অথচ সারাদিন মিথ্যা প্রচার, চক্রান্ত, বিভ্রান্ত। আসলে এগুলোর মাধ্যমে তৃণমূল বিজেপি মানুষকে বিভ্রান্তের মধ্যে ফেলছে, আতঙ্কের মধ্যে ফেলছে।
আপনার নাম?
লায়েক আলী, সিপিআইএম দক্ষিণ 24 পরগনা জেলা কমিটির সদস্য।